আজকে আমরা WBP Constable দু হাজার পঁচিশে আসা অঙ্কের প্রশ্ন নিয়ে আলোচনা করব। আমরা কিছু অঙ্কের প্রশ্ন সমাধান করি, একদম পুরো সহজ ভাষায় অঙ্কগুলো শিখবো, যাতে করে পরবর্তী পরীক্ষাগুলোতে এই টাইপের অঙ্ক দিলে আমরা যেন সহজে করতে পারি। WBP Constable একটা টাইপের অঙ্ক দিয়েছিল, খুব সহজ একটা অঙ্ক। এই অঙ্কটা সাধারণত বিয়োগ করে করতে গেলে একটু সময় লেগে যাবে এবং ভাগ করতে গেলে আরো বেশি সময় লাগবে। আমাদের এত কিছু দেখার দরকার নেই। আমরা দেখব কি এর লাস্টের সংখ্যা কত আছে, নয়, আর এর লাস্টের সংখ্যা কত, নয়ের থেকে তিন বাদ দিলে থাকে ছয়। এর লাস্টের সংখ্যা কত, দুই। তার মানে ছয়কে দুই দিয়ে ভাগ করলে হয় তিন, তাহলে আমাদের উত্তর হয়ে যাবে তিন। একদম পুরো সিম্পল অঙ্ক, মানে আমাদের করতে দশ সেকেন্ড সময় লাগবে। তাহলে আমাদের এখানে অ্যান্সারটা হয়ে যাচ্ছে আমাদের তিন। ঠিক আছে, আমরা নেক্সট আরেকটা অঙ্ক করি। আমরা সেকেন্ডে এই অঙ্কটা দেখি। এখানে কি বললো, five to the power A plus B সমান সমান five into twenty five into one two five. এটা হলে তাহলে এ প্লাস বি তার হোল স্কোয়ারের মান কত? অঙ্কটা দেখে মনে হবে অনেক, অঙ্কটা অনেক বেশি বড়, কিন্তু অঙ্কটা একদম পুরো সিম্পল অঙ্ক। অঙ্কটা আমরা কিভাবে করি, অঙ্কটা দেখি। এখানে পাঁচ কটা আছে, এখানে পাঁচ আছে একটা, এখানে পঁচিশ মানে পাঁচ কটা আছে দুটো, এখানে একশো পঁচিশ মানে পাঁচ কটা গুণ, তিনটে পাঁচ গুণ করলে হয় একশো পঁচিশ। তাহলে পাঁচ আমাদের কটা হলো, আমরা হিসাব করি এক দুই মানে তিন আর তিন ছটা, পাঁচ হয়ে গেল ছটা। তাহলে আমরা এখন দেখব যেহেতু পাঁচ এখানেও পাঁচ আছে এখানেও পাঁচ আছে, তাহলে আমাদের এখন এই দুটো সমান করতে হবে। তাহলে এ প্লাস বি সমান সমান কত হয়ে যায়, ছয় হয়ে গেল। তাহলে এর স্কোয়ার দিতে হবে, যেহেতু আমাদের স্কোয়ারের মান চেয়েছে, তাহলে ছয়ের স্কোয়ার মানে উত্তর হবে ছত্রিশ। একদম পুরো এক লাইনের অঙ্ক, খুবই সহজ। মানে এখানে পাঁচ কটা আছে আমাদেরকে দেখে নিতে হবে। পাঁচ এখানে একটা আছে, এখানে পঁচিশ মানে পাঁচ দুটো আছে, একশো পঁচিশ মানে পাঁচ তিনটে গুণ আছে। তাহলে মোট পাঁচ আছে ছটা, সেই ছটা পাঁচ আমরা এখানে দিলাম, পাঁচের মাথায় ছয়। তাহলে এখন আমাদের এ প্লাস বি সমান সমান হয়ে গেল ছয়, তাহলে এ প্লাস বি তার হোল স্কোয়ার হয়ে গেল ছয়ের স্কোয়ার, ছয়ের স্কোয়ার মানে কত হলো ছত্রিশ। কনস্টেবল পরীক্ষার একটা কোশ্চেন দিয়েছিল, এই কোশ্চেনটা এই কোশ্চেনটা আমরা একটু সমাধান করার চেষ্টা করি। অঙ্কটা দেখে অনেকটা ক্যালকুলেটিভ মনে হতে পারে, কিন্তু অঙ্কটা একদম পুরো সিম্পল অঙ্ক। আমরা কাটাকুটি করার চেষ্টা করি। দেখি এখানে তিন আছে, এখানে পঁয়তাল্লিশ আছে, তাহলে তিন পনেরো পঁয়তাল্লিশ। এই অঙ্কটা করার জন্য কাটাকুটি মানে অঙ্ক শেখা খুবই গুরুত্বপূর্ণ। আমাদের কাটাকুটি হিসেবে একটা প্লে লিস্ট আছে, সেখানে একদম পুরো জিরো লেভেল থেকে অ্যাডভান্স লেভেল পর্যন্ত কাটাকুটি করার নিয়মগুলো বলা আছে। আমাদের ইউটিউব চ্যানেলে প্লে লিস্টে কাটাকুটি করার একটা প্লে লিস্ট আছে, সেখানে গিয়ে আপনারা চাইলে ভিডিওগুলো দেখতে পারেন এবং কাটাকুটি অঙ্কগুলো শিখতে পারেন। এখানে আমরা কাটাকুটি করলাম তিন পনেরো পঁয়তাল্লিশ, ঠিক আছে। এখানে পাঁচ কটা আছে, দুটো আছে, তাহলে একটা পাঁচ কেটে দিলাম, একটা পাঁচ কেটে একটা রাখলাম, এখানে কাটলাম তিন পাঁচা পনেরো। এখন আমরা বত্রিশ দিয়ে পাঁচশো বারো কাটতে পারি, বত্রিশ দিয়ে পাঁচশো বারো কাটি, ডাইরেক্ট কাটা যায়। বত্রিশ একে বত্রিশ, বত্রিশ দুগুণ চৌষট্টি, বেশি হয়ে যাচ্ছে, তাহলে বত্রিশ একে বত্রিশ। তাহলে এখানে একান্ন থেকে বত্রিশ বাদ দিলে থাকে আমার কত, উনিশ থাকে।
আর এখানে আছে দুই। আমরা যদি ছয় দিয়ে গুণ করি তাহলে কি হবে দেখি, বত্রিশ গুণ ছয়, ছয় দুগুণ বারো, দুই হাতে আবার এক, তিনশো আঠারো একে উনিশ, তাহলে কেটে যাচ্ছে। তাহলে আমরা এখানে লিখবো ছয়। তাহলে উপরে হচ্ছে পাঁচশো লং আশি, নিচে হচ্ছে তিন। এখন আমরা এটা ভাগ করি, ভাগ করে দেখি কত হয়। তিন দুগুণ ছয়, দুই শূন্য, তিন ছয় আঠেরো। একদম পুরো সিম্পল ভাবে অঙ্কগুলো করা হচ্ছে। তাহলে ছাব্বিশ পূর্ণ দুই বাই তিন, এটা হয়ে যাবে আমাদের অ্যান্সার। এই অঙ্কটা কনস্টেবল পরীক্ষায় দিয়েছিল, একদম পুরো সিম্পল অঙ্ক, কাটাকুটি করলে হয়ে যাচ্ছে। কাটাকুটি ছাড়া এই অঙ্কের ভেতরে কিছুই নেই, এই জন্য কাটাকুটি অঙ্ক শেখাটা খুবই গুরুত্বপূর্ণ। কনস্টেবল পরীক্ষায় একটা সিম্পল একটা অঙ্ক দিয়েছে, এই অঙ্কটা আমরা একটু সমাধান করার চেষ্টা করি। এখানে সমাধান যেহেতু কি, এখানে অষ্টানব্বই রুটের ভেতরে আছে, আমরা অষ্টানব্বইটাকে এইভাবে লিখবো। দেখি ভাঙিয়ে দেখি, দুই দিয়ে ভাঙাই, চার দুগুণ আট, এক দশ, আট আঠেরো, নয় দুগুণ আঠেরো, সাত সাতা উনপঞ্চাশ। একটা জিনিস খেয়াল করতে হবে, রুটের ভেতরে যখন কোনো দুটো করে সংখ্যা থাকে, বাইরে একটা সংখ্যা বেরোয়। তাহলে রুটের ভেতরে যখন এই দুটো করে সাত আছে, মানে অ্যাকচুয়ালি এই অষ্টানব্বই মানে কত হচ্ছে, সাত গুণ সাত গুণ দুই। তাহলে আমরা এখানে ডাইরেক্ট লিখতে পারি, যেহেতু দুটো সংখ্যা সাতের জন্য একটা সাত, আর এই রুট টু এর যেহেতু জোড় নেই এই জন্য রুট টুটা থেকে গেল। আচ্ছা, এখন আমাদের এখানে কত আছে আট, তাহলে আট মানে আমরা স্পষ্ট বুঝতে পারছি আট মানে আমাদের তিনটে দুই। তা তিনটে দুই মানে একটা দুইয়ের আমরা জোড় পেয়ে গেছি যোগ, তাহলে একটা দুইয়ের জোড়ের জন্য একটা দুই বেরিয়ে গেল আর একটা দুই এখানে থাকছে। এখন বত্রিশ মানে কত? বত্রিশ মানে হলো পাঁচটা দুই গুণ করলে বত্রিশ হয়। আমরা চেক করেও দেখতে পারি এখানে বত্রিশকে পাঁচটা দুই ষোলো, আট, চার, দুই, তাহলে এই একটা সেট হলো, এই একটা সেট হলো একটা, মানে এই দুটো সেটের জন্য এখান থেকে একটা দুই আসছে, এখান থেকে একটা দুই আসছে, তাহলে দুই দুগুণ চার, আর বাইরে একটা দুই আছে, চার দুগুণ আট। তাহলে এই যেহেতু জোড় ছিল না এই জন্য এখানে রুট টু করে দিলাম। তাহলে দেখি সাত আর দুই নয়, nine root two minus eight root two, তাহলে নয় থেকে আট বাদ দিলে কত থাকে আমাদের, শুধুমাত্র রুট টু। তাহলে এটাই আমাদের অ্যান্সার। একদম পুরো সিম্পল অঙ্ক কি, এখানে রুটের ভেতরে যদি দুটো করে সংখ্যা থাকে আমাদের এরকম ভাঙিয়ে ভাঙিয়ে নিতে হবে। এই ভাঙিয়ে ভাঙিয়ে দেখতে হবে যে যদি রুটের ভেতরে দুটো করে সংখ্যা থাকে তাহলে আমাদের বাইরে একটা করে সংখ্যা বেরোয়। এই জিনিসটা যদি আমরা খেয়াল রাখি তাহলে এই অঙ্কটা খুবই সহজে আমাদেরকে করা সম্ভব। আচ্ছা, আমরা আরেকটা অঙ্ক দেখি। কনস্টেবল একটা সিম্পল টাইপের একটা অঙ্ক দিয়েছিল, বলছে এই যে চারটি সাল দেওয়া আছে এর মধ্যে কোন বছরটা লিপ ইয়ার সেটা আমাদেরকে বলতে হবে। এখন লিপ ইয়ার বের করার জন্য আমাদের একটা জিনিস মনে রাখতে হয়, কি জিনিস? লিপ ইয়ার হলো যে সমস্ত বছরগুলোকে চার দিয়ে ভাগ করলে কোনো ভাগশেষ থাকে না, সেই সমস্ত বছরগুলোকে আমরা বলি লিপ ইয়ার, বা সশস্ত্র ইয়ার যেগুলো হয় সেগুলো চারশো দিয়ে ভাগ করতে হয়। তাহলে আমাদেরকে যেখানে সশস্ত্র ইয়ার নেই, আমরা একটা জিনিস দেখবো চার দিয়ে ভাগ করব। এখন চার দিয়ে ভাগ করতে গিয়ে দেখা যাচ্ছে এই সংখ্যাটা চার দিয়ে ভাগ করবো, এটা ভাগ করবো, এটা ভাগ করবো, এই ভাগ করতে করতে গিয়ে দেখা যাচ্ছে যে আমাদের এই অঙ্কটা করতে দুই থেকে তিন মিনিট সময় চলে যাচ্ছে। তাহলে তো আমাদের তো এই অঙ্কটার জন্য এত সময় নেবে না। আমাদের আরেকটা টিপস মনে রাখতে হবে, চার দিয়ে ভাগ করা একটা সিম্পল টিপস হলো যে লাস্টের দুটো সংখ্যা যদি আমাদেরকে চার দিয়ে ভাগ যায় তাহলে অবশ্যই সেই সংখ্যাটা চার দিয়ে পুরোটাই ভাগ যাবে।
তাহলে এখানে লাস্টের সংখ্যা কত আছে আমরা এখানে দেখেই বুঝতে পারছি, এই চার চার দিয়ে ভাগ করলে কোনো ভাগশেষ থাকছে না, উত্তর আমাদের কিন্তু এইটা হান্ড্রেড পার্সেন্ট মানে শিওর, দু হাজার চার সাল হলো লিপ ইয়ার। কিন্তু আমরা এগুলো চেক করে দেখবেন যে চার দিয়ে ভাগ করলে ভাগশেষ থাকছে। তাহলে আমরা চার দিয়ে ভাগ করলে একটা সিম্পল একটা ট্রিক্স শিখলাম কি, চার দিয়ে ভাগ করলে একটা সিম্পল ট্রিক্স হলো যে কোনো সংখ্যার, এখানে অনেক বড় সংখ্যাও থাকতে পারে, আমরা ইচ্ছা মতো সংখ্যা লিখতে পারি। এখন এত বড় সংখ্যাকে বললো চার দিয়ে ভাগ যাবে কি ভাগ যাবে না, আমরা কিন্তু এই সংখ্যাটা কি টোটালটা ভাগ করব না, এত বড় সংখ্যা আমাদের ভাগ করার দরকার নেই। আমরা শুধু দেখবো কি, আমরা শুধু দেখবো এই লাস্টের এই বারোটা, লাস্টের দুটো সংখ্যা যদি চার দিয়ে ভাগ যায় টোটাল এই সংখ্যাটা ডিজিটটা চার দিয়ে ভাগ যাবে। তাহলে চার দিয়ে ভাগ করে একটা সহজ একটা ট্রিক্স শিখলাম আমরা, এবং আমরা এখানে কোশ্চেনের সহজ অ্যান্সার কি হলো দু হাজার চার সাল। এখানে একটা কনস্টেবল পরীক্ষায় একটা সিম্পল একটা অঙ্ক দিয়েছে, এই অঙ্কটা তেমন কিছু নেই, শুধুমাত্র ক্যালকুলেশন, তাছাড়া আর কিছুই না। ক্যালকুলেশনটা কি, আমরা শুধুমাত্র এই কোনাকুনি গুণ করব, কোনাকুনি গুণ করলেই আমাদের অঙ্ক শেষ। আমরা এই অঙ্কটা খুব সহজভাবে করতে পারি, মানে একদম পুরো দু লাইনে অঙ্কটা করতে পারি, আবার একটু বড় করেও করতে পারি। দেখি, বা এই যে সাতের সঙ্গে তেরোর সঙ্গে এক্স গুণ করলে হয় তেরো এক্স মাইনাস পাঁচ তেরো পঁয়ষট্টি ওয়াই সমান সমান সেভেন এক্স প্লাস পাঁচ সাতা পঁয়ত্রিশ ওয়াই। এই যে আমরা কোনাকুনি শুধু গুণ করলাম, গুণ করে এক্স গুণ এক ধারে করতে হবে, এক্স গুণ এক ধারে করলাম আর ওয়াই গুলো আমাদের আরেক ধারে করলাম। আমরা একটু বড় করে করে দেই, পরে আমরা একদম পুরো শর্ট একটা টিক্স বলে দিচ্ছি। দেখেন তেরো থেকে সাত বাদ দিলে কত হলো আমাদের ছয় এক্স, আর পঁয়ত্রিশ পাঁচ পাঁচ দশের শূন্য হাতে আমার এক, সাত আর তিনে দশ, সাত আর তিনে দশ, মানে একশো ওয়াই। এখানে আমাদেরকে দুই দিয়ে কাটাকুটি যাচ্ছে, আমরা দেখেই বুঝতে পারছি এটাও জোড় সংখ্যা, এটাও জোড় সংখ্যা, তার মানে দুই দিয়ে কাটছে তিন দুগুণ ছয়, পঞ্চাশ দুগুণ একশো। তাহলে এক্স বাই ওয়াই সমান সমান আমাদের হয়ে যাচ্ছে কত, পঞ্চাশ বাই তিন। যেহেতু এটা উত্তর আছে আমাদের, এটা হলো রাইট অ্যান্সার। তাহলে এই অঙ্কটা কিন্তু আরেকটা সহজভাবে করা যায়, মানে শর্টে কেমন ভাবে করা যায়, যদি কারো বেসিক জানা থাকে অবশ্যই তিনি শর্ট করতে পারবেন, কিন্তু একটা জিনিস আমাদের বেসিকটা আগে ক্লিয়ার থাকা দরকার। এখানে কত আছে তেরো এক্স, তাহলে তেরো এক্স গুণ করলে তেরো এক্স হয়। আচ্ছা এখান থেকে সাত এক্স আছে না, সাত এক্স এই সাইডে প্লাস হচ্ছে, তার মানে এদিক গেলে হয়ে যাবে মাইনাস, তাহলে তেরো থেকে সাত বাদ দিলে আমাদের হয়ে যায় সিক্স এক্স। আচ্ছা এবার আমরা দেখি এই যে পাঁচ সাতা পঁয়ত্রিশ ওয়াই, এখানে পাঁচ সাতা পঁয়ত্রিশ ওয়াই হচ্ছে, আর এখানে পাঁচ তেরো পঁয়ষট্টি, পঁয়ষট্টি আগে মাইনাস আছে মানে ওই দিক গেলে কত হয়ে যাবে প্লাস পঁয়ষট্টি হয়ে যাবে, তাহলে পঁয়ষট্টি যোগ হয়ে যাবে পঁয়ষট্টি ওয়াই, তাহলে পঁয়ষট্টি আর এ কত হয়ে যাচ্ছে একশো ওয়াই, তার মানে সিক্স এক্স সমান সমান এ হয়ে যাচ্ছে, দুই দিয়ে কাটছে তিন দুগুণ ছয়, পঞ্চাশ দুগুণ একশো, এক্স বাই ওয়াই সমান সমান আমাদের হয়ে যাচ্ছে পঞ্চাশ বাই তিন। এইরকম সহজভাবে আরো করা যায়, কিন্তু আমাদের যদি বেসিক জিনিসটা ক্লিয়ার না থাকে তাহলে আমরা সহজভাবে করতে পারবো না। আচ্ছা আমরা আরেকটা টাইপের অঙ্ক দেখি, এই অঙ্কটা কনস্টেবল এসেছে এবং একদম পুরো সহজভাবে আমরা অঙ্কটা করি। এখানে একটা জিনিস খেয়াল করতে হবে, এই দুটো যোগ আছে, এই যোগের সঙ্গে কি আছে? বিয়োগ আছে। এই জিজ্ঞাসা চিহ্ন জায়গায় আমাদের কত হবে সেটা আমাদের বের করতে বলেছে। তাহলে প্রথমে আমরা এই দুটো যোগ করি, যোগ করলে কত হচ্ছে? দুই দুই আর দুই যোগ করলে চার হয়, চার পাঁচ আর একে ছয় হয়, চার আর তিনে সাত হয়, এখানে তো ষোলো বাদ যাচ্ছে। তাহলে এটাতে ষোলো বাদ গেলে কত থাকছে আমাদের? এখানে ষোলো বাদ গেলে আমরা বাদ দিই, এখানে ছয় আর কত দাও চোদ্দ, আট দাও চোদ্দ, এখানে দুই হয়ে গেল, এখানে কত হবে চার, এখানে হচ্ছে সাত, এখানে আমাদেরকে কত আছে চৌত্রিশ, আমরা এখানে এক্স ধরে নিই, এখানে আমরা কাটি, ডাইরেক্ট কাটাকুটি করতে করা যায় এই অঙ্কটাই, আমরা ডাইরেক্ট কাটাকুটি করি। চৌত্রিশ, এখানে চৌত্রিশ একে চৌত্রিশ, চৌত্রিশ দুকোনো আটষট্টি, তাহলে আমরা দুই দিলাম, আটষট্টি হলো। চুয়াত্তর থেকে আটষট্টি বাদ দিলে আমাদেরকে ছয় থাকে, আবার এখানে আটষট্টি মানে চৌত্রিশ দুগুণ আটষট্টি, তাহলে এক সমান সমান আমাদের কত হলো বাইশ। তাহলে আমাদের এই অঙ্কটা একদম সিম্পল উত্তর কত হবে বাইশ। এখানে মানে জিজ্ঞাসা চিহ্ন জায়গায় আমাদের উত্তর হবে বাইশ। একদম পুরো খুব সিম্পল ভাবে অঙ্কটা করা যায়। এই অঙ্কের ক্ষেত্রে মেন জিনিস হলো কাটাকুটি, কাটাকুটি না করতে পারলে অঙ্কটা হবে না, এবং অঙ্কটা হবে অনেকটা সময় লেগে যাবে, এবং সময় লাগলে তো দেখা যাচ্ছে যে এই অঙ্কটা করতে আমাদের তিরিশ সেকেন্ড সময় দেবে বা চল্লিশ সেকেন্ড সময় দেবে, কিন্তু মানে মানে কাটাকুটি না জানলে আমাদের এই অঙ্কটা করতেই দু মিনিট সময় লেগে যাবে। এই জন্য আমাদের উচিত হলো যে কাটাকুটি অঙ্কটা ভালো করে প্র্যাকটিস করা। কাটাকুটি অঙ্ক শেখার আমাদের একটা প্লে লিস্ট আছে, সেখানে পুরো জিরো লেভেল থেকে একদম ক্লাস ফাইভ এর বাচ্চাও যদি পারে, মানে ক্লাস ফাইভ এর বাচ্চাদের থেকে শুরু করা হয়েছে, সেখান থেকে অ্যাডভান্স লেভেলে কাটাকুটি অঙ্ক শেখানো হয়েছে। চাইলে আপনারা ওখান থেকে ক্লাসগুলো দেখে কাটাকুটি অঙ্কটা ভালো করে শিখতে পারেন। আচ্ছা, আমরা আরেকটা অঙ্ক দেখি। বলছে এই অঙ্কটা কি বলছে, x plus one by x সমান সমান যদি দশ হয় তাহলে x to the power four plus one by x to the power four সমান সমান কত হবে। একটা জিনিস এই অঙ্ক থেকে স্পষ্ট, এই অঙ্কটা এখানে এক্স ছিল, এখান থেকে চারে গিয়েছে, তার মানে আমাদের এক্স এর থেকে এক্স স্কোয়ার হয়, এক্স স্কোয়ার থেকে এক্স ফোর হয়। এই জিনিসটা আমাদেরকে খেয়াল রাখতে হচ্ছে। মানে আমাদের প্রথমে শুধু সূত্র হয় x square x plus one by x square, আগে আমরা বড়ভাবে অঙ্কটা করি, তারপরে আমরা সহজভাবে করছি। তাহলে এটা দশের স্কোয়ার হচ্ছে, তাহলে a square plus two a b plus b square সমান সমান দশের স্কোয়ার করলে কত হয়ে যায় একশো। তাহলে বা x square plus one by x square সমান সমান কত হচ্ছে একশো থেকে এই দুই বাদ যাচ্ছে, তার মানে একশো থেকে এই প্লাস ওইদিকে গেলে দুই মাইনাস হয়ে গেল, তাহলে অষ্টানব্বই হলো এখানে আমাদের। এখন এই জিনিসটা ঠিক সেম জিনিস, একদম পুরো সেম জিনিস, এই, এই বেসিক জিনিসটা খেয়াল করলে আমাদের পরবর্তী ক্যালকুলেশন করতে আরো সহজ হবে। আমরা দেখলাম কি এখানে x plus one by x ছিল, সেখানে আমরা স্কোয়ার করলাম, স্কোয়ার করার পরে এখান থেকে আমাদের কত বাদ গেল, দুই বাদ গেল, মানে এর স্কোয়ার করা হয়েছে এবং স্কোয়ার করার পরে আমাদের বাদ গিয়েছে দুই। তাহলে আমরা একদম পুরো চোখ বন্ধ করে লিখতে পারি x to the power four plus one by x to the power four, এটা স্কোয়ার করা হয়েছে, স্কোয়ার করে তার থেকে বাদ যাবে আমাদের কত দুই। এই যে এই লাইনটা মানে আমাদের স্কোয়ার করেছি, স্কোয়ার করে আমাদের বাদ গিয়েছে কত দুই বাদ গিয়েছে। এখান থেকে যদি আমরা একশো লিখতাম তাহলে একশো বিয়োগ দুই সমান সমান অষ্টানব্বই হতো, মানে স্কোয়ার হয়েছে, স্কোয়ার থেকে দুই বাদ গিয়েছে। তাহলে আমরা অষ্টানব্বই স্কোয়ার করলে কত হয়, আমরা একটু হিসেব করে দেখি, অষ্টানব্বই গুণ অষ্টানব্বই করলে কত হয়, আঠারো চৌষট্টি চার, হাতে আমার ছয়, আট নং বাহাত্তর, আট নং বাহাত্তর, বাহাত্তর বাহাত্তর একশো চুয়াল্লিশ, আর ছয় পঞ্চাশের শূন্য, হাতে আমার পনেরো, আর ন নং একাশি, একাশি আর পনেরো হয়ে যায় ছিয়ানব্বই, আর আমাদের বাদ যাবে দুই, তাহলে এখান থেকে দুই বাদ গেলে কত থাকছে নয় ছয় জিরো টু, তাহলে নয় ছয় জিরো টু এটা আমাদের অ্যান্সার। মানে একদম বেসিক জিনিস, যদি আমাদের একটা স্কোয়ার থাকতো এটা স্কোয়ার করে দুই বাদ দিতাম, যেহেতু আমাদের ফোর আছে বলে এটা আবার স্কোয়ার করে আমাদের দুই বাদ দিতে হয়েছে, একদম পুরো বেসিক জিনিস। আমরা কনস্টেবলের আরেকটা অঙ্ক দেখি। অঙ্কটা কি বলছে? এখানে বলছে একটি পরীক্ষায় পঁচিশটি এমসিকিউ আছে, প্রতিটি সঠিক উত্তরের জন্য চার নম্বর এবং ভুল উত্তরের জন্য পাচ্ছে এক নম্বর করে মাইনাস। ও কত পেয়েছে? চুয়াত্তর পেয়েছে, চুয়াত্তর পেয়েছে। প্রতিটি সঠিক উত্তরের জন্য চার নম্বর, ভুল উত্তরের জন্য এক নম্বর, আর টোটাল প্রশ্ন হচ্ছে পঁচিশটা। তাহলে ও কটা ভুল করেছে সেটা আমাদের হিসাব করতে হবে। আমরা প্রথমে একটা জিনিস খেয়াল করি, আমরা যদি কুড়িটা যদি ভুল দেই, চার কুড়ি কত পাবে? চার কুড়ি আশি পাবে, তাই তো? তো এই কুড়িটা মানে এ করে। এখন আমরা যদি দেখি ও পেয়েছে কত? চুয়াত্তর। চুয়াত্তর মানে কুড়ি আর ছয় ছাব্বিশ, মানে ছয় একদম পুরো ছটা, তাহলে আমাদের কোশ্চেনটা বেশি হয়ে যাচ্ছে। আমরা যদি উনিশ করি এখানে, উনিশ গুণ চার, উনিশ গুণ চার করলে আমাদের কত হচ্ছে? ছিয়াত্তর। মানে চুয়াত্তরের আশেপাশে আমাদের একটা সংখ্যা ধরে নিতে হবে যেটা যেন চুয়াত্তর অপেক্ষা বেশি হয়, মানে আমাদের কোশ্চেনের গুণ করে এটা করতে হবে, কারণ ভুল করার জন্য আমাদের নেগেটিভ মার্কিং আসছে, এই জন্য আমাদের গুণ করে এমন একটা সংখ্যা নিয়ে আসতে হবে যেন চুয়াত্তরের পাশাপাশি থাকে কিন্তু চুয়াত্তরের থেকে বেশি হয়, এই জিনিসটা খেয়াল রাখতে হবে। তাহলে উনিশ চার উনিশ কত হলো? ছিয়াত্তর, মানে উনিশটা কোশ্চেন হয়েছে। এখন যদি আমাদের যেহেতু চুয়াত্তর পেয়েছে, তাহলে চুয়াত্তর করতে গেলে আমাদেরকে দুই বাদ দিতে হচ্ছে, তাহলে দুটো কোশ্চেন বাদ দিতে হচ্ছে, তাহলে উনিশ আর দুই কত হলো? একুশ হলো। মোট কোশ্চেন ছিল কটা? পঁচিশটা। পঁচিশটা কোশ্চেনের মধ্যে সে একুশটা কোশ্চেনের অ্যান্সার করেছে, তার মধ্যে উনিশটা কোশ্চেন ঠিক করেছে, দুটো কোশ্চেন ভুল করেছে, এই জন্য সে পেয়েছে কত? চুয়াত্তরটা। এবং সে কোশ্চেনের করেনি কটা? সে অ্যান্সার করেনি চারটি কোশ্চেনের, তাহলে আমাদের উত্তর হবে কত? চার। আচ্ছা, আরেকটা অঙ্ক আমরা পড়ি। এখানে অঙ্কটা কি বলছে যে একটি শ্রেণীতে চব্বিশ জন বালকের গড় বয়স এগারো বছর, যখন তাদের শিক্ষকের বয়স যোগ করা হলো তখন তাদের গড় বয়স এক বছর করে বেড়ে গেল। মানে প্রথমে চব্বিশ জন ছিল, চব্বিশ জনের অ্যাভারেজ বয়স ছিল এগারো, যখনই একজন যোগ হলো মানে শিক্ষকের বয়স যোগ হলো তখন তাদের বয়স হয়ে গেল কত করে? বারো হয়ে গেল গড় বয়স। তাহলে শিক্ষকের বয়স কত আছে? এখানে অনেকগুলো অপশন দেওয়া আছে, আমরা অপশনের ভেতরে না যাই। তাহলে এখানে একটা জিনিস ভালো করে খেয়াল করতে হবে, এই চব্বিশ জনের গড় বয়স কত করে বৃদ্ধি পেয়েছে? এক করে বৃদ্ধি পেয়েছে। তাহলে চব্বিশ জনের গড় বয়স এক করে বৃদ্ধি পাওয়ার জন্য কত হয়েছে? চব্বিশ। আর একটা জিনিস, এখন এভারেজ বয়স কত ছিল? বারো। তাহলে আমাদের এর সঙ্গে বারো যোগ করে দিতে হবে, তাহলে বারো যোগ করলে আমাদের হয়ে যাচ্ছে ছত্রিশ, তাহলে এটা আমাদের অ্যান্সার।
মানে এখানে ব্যাপারটা কি, এই যে চব্বিশ জন ছেলে ছিল তাদের গড় বয়স কত ছিল? এগারো বছর। আর একজন যিনি আসলো তিনি এসে তাদের গড় বয়স কত হয়ে গেল? বারো বছর। এখন চব্বিশ জনের বয়স এক করে বেড়ে গেছে, চব্বিশ জনের যদি বয়স এক করে বাড়ে তাহলে চব্বিশ জনের জন্য চব্বিশ বছর বেড়েছে। আর একজনা লাস্টে একজন এসেছে তার বয়স কত বেড়েছে? তার গড় বয়স বারো ছিল, তাহলে চব্বিশের বারো যোগ করে আমাদের ছত্রিশ হয়ে গেল। একদম সিম্পল টাইপের অঙ্ক। আমরা পরবর্তী অঙ্কগুলো আরো নিয়ে আসবো খুব সহজে, যাতে এই অঙ্কগুলো সমাধান করা যায়, এবং পরবর্তীতে দেখবো যে আমরা এই অঙ্কগুলো খুব সহজেই সমাধান করতে পারছি। অঙ্ক প্র্যাকটিস করলে অঙ্ক কঠিন কিছুই নয়, অঙ্ক কিছু ক্যালকুলেটিভ থাকে এবং ক্যালকুলেটিভ অঙ্কগুলোর জন্য অবশ্যই বেশি পরিমাণে প্র্যাকটিস করতে হবে, এবং যত বেশি পরিমাণে অধ্যায় ধরে প্র্যাকটিস করা যাবে তত বেশি পরিমাণে অঙ্কগুলো আমাদের হবে।